আসসালামু আলাইকুম, আমি Dewan Shapon আপনাদেরকে welcome করছি নতুন আরও একটা ভিডিওতে। তো আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে যদি এরকম সমস্যা হয় যে আপনার ভাষা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে জাপানিজ হয়ে গেছে, তো আপনার ক্ষেত্রে অ্যারাবিক হতে পারে অথবা বাংলাও হয়ে থাকতে পারে। আপনি ইংলিশ করতে চাচ্ছেন অথবা ইংলিশ আছে বাংলা করতে চাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু জাপানিজ। তো এখানে বুঝবো কীভাবে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করবো কীভাবে, সেটা দেখবো এই ভিডিওতে। তো এখন যদি আমি আমার সেটিংসের মধ্যে এই যে দেখেন সেটিংস লেখাটা, সেটিংস আপনি বুঝবেন কিভাবে, যেমন কোনটা সেটিং সেটা আপনাকে দেখতে হবে যে এরকম এরকম গিয়ার আইকনের মতো থাকবে, এরকমই সেটিংয়ের চিহ্ন থাকে, চিহ্নটা খেয়াল রাখতে হবে, এটা আমার সেটিং। দেন আমি প্রথমে সেটিংটাকে ওপেন করব। সেটিং ওপেন করার পরে আপনার সেটিংয়ের মধ্যে খুঁজতে হবে যে এটা কিন্তু বেশিরভাগই সিস্টেমের মধ্যে থাকে, আর হলো অ্যাক্সেসিবিলিটির মধ্যে থাকতে পারে, অথবা ওয়ার্ল্ডের যে খোপ চিহ্নটা ওইটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ চিহ্ন। এই সাইন দেখে দেখে আপনাকে চিনতে হবে, কারণ আমরা তো ভাষাটা বুঝতেছি না, ল্যাঙ্গুয়েজটা বুঝতেছি না, তো এই জন্য সাইন দেখে চিনতে হবে এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ সাইন। তো এই লেখা থাকতে পারে এরকম। এমন আমি নিচের দিকে আসি, নিচের দিকে আসার পরে প্রায় অ্যান্ড্রয়েড ফোন একই ধরনের। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে সেটিং আইকনের মতো আরেকটা আইকন। তো সেটিং আইকনের মধ্যে ক্লিক করলাম। সেটিং আইকনের মধ্যে ক্লিক করার পরে আমি যে বলছিলাম যে এর মতো, এই যে দেখেন এর মতো কোনো জায়গায় ওয়ার্ল্ডের চিহ্ন যে খোপ খোপ ওইটা থাকতে পারে, ঠিক আছে, এরকম থাকতে পারে। তো এর মতো এই যে এখানে যে এ থাকতে পারে, টি থাকতে পারে, বেশিরভাগই এই থাকে। তো এর ক্ষেত্রে এটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ, মানে ল্যাঙ্গুয়েজের ফাংশন। দেন আমি ল্যাঙ্গুয়েজ এটার মধ্যে ক্লিক করলাম। এটার মধ্যে ক্লিক করার পরে স্বভাবতই বেশিরভাগ ক্ষেত্রে প্রথমটাই ল্যাঙ্গুয়েজ থাকে আপনার। যেমন আমি প্রথমটা এটার মধ্যে ক্লিক করলাম। এটার মধ্যে ক্লিক করার পরে এইখানে একটা ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন জাপানিজ, আর নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন। তো প্লাস আইকনের মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে এখানে ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন বাংলা আছে, ইংরেজি আছে, অথবা অন্য কোনো মানে আরও কিছু ল্যাঙ্গুয়েজ আছে আর কি, চার পাঁচটা। যাই হোক, আমি যদি এখানে বাংলার মধ্যে ক্লিক করি তাহলে এটা কিন্তু বাংলায় কনভার্ট হয়ে যাবে। দেখেন এখনও কিন্তু বাংলা হয় নাই। বাংলা হবে কীভাবে? আপনাকে যেটা চাপ দিয়ে ধরতে হবে, তারপরে এটা উপর দিকে নিতে হবে, ঠিক আছে। উপর দিকে নিয়ে এই যেখানে বলতেছে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ, আপনি হচ্ছে ডান দিকেরটা এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো অ্যারাবিক ক্ষেত্রেও, চাইনিজ, জাপানিজ এর ক্ষেত্রেও আপনার ডান দিকেরটা ক্লিক করতে হয়। এখান থেকে সব কিছু কিন্তু বাংলা হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সব বাংলা হয়ে গেছে। এখন আমি এটাকে ইংলিশ করবো কীভাবে? সেমভাবে আমরা সেটিংয়ের মধ্যে আসবো। সেটিংয়ের মধ্যে আসার পরে একদম নিচের দিকে যাই, সিস্টেম লেখা পাচ্ছেন, সিস্টেমের মধ্যে ক্লিক করলাম। সিস্টেমের মধ্যে ক্লিক করার পরে এখানে ভাষার মধ্যে সিস্টেমের ভাষা প্রথমটার মধ্যে ক্লিক করলাম। প্রথমটার মধ্যে ক্লিক করার পর এখন একটি ভাষা যোগ করুন, এই যে প্লাস আইকন, প্লাস আইকনের মধ্যে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমরা ইংরেজি করব। তো ইংরেজির মধ্যে ক্লিক করলাম। ইংরেজির মধ্যে ক্লিক করলে ইংরেজিটা সিলেক্ট হয়ে গেল, বাট এই ইংরেজিটাকে এই যে চাপ দিয়ে ধরে উপরে উঠাই দিতে হবে। দেন আপনার এটা কিন্তু বলবে পরিবর্তন করুন। তো আমরা আপনাদের ল্যাঙ্গুয়েজটা কিন্তু পরিবর্তন হয়ে গেল ইংরেজিতে। এখন হলো যে এখানে তিনটা ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন, আপনি চাচ্ছেন না যে তিনটা থাকুক, জাপানিজ ল্যাঙ্গুয়েজ যাতে আবার না হয়ে যায়, তো সেই জন্যে আমরা এখানে থ্রি ডটের মধ্যে ক্লিক করবো। এখানে রিমুভ নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে ধরেন যে জাপানিজ, এটা আমরা ডিলিট করে দেবো। তো আমরা এই বক্সের মধ্যে ক্লিক করবো, এখানে ডিলিট বাটন দেখতে পাচ্ছি, ডিলিট বাটনের মধ্যে ক্লিক করে এটা কিন্তু আমরা রিমুভ করে দিতে পারি। তো এইভাবে খুব সহজেই অনাকাঙ্ক্ষিত মানে যেটা যে ভাষাগুলো বুঝি না সেগুলো ডিলিট করতে পারি এবং অন্য কোনো ভাষা থেকে আমরা ইংরেজিতে বাংলায় আমাদের ফোনটার ভাষা কিন্তু চেঞ্জ করে নিতে পারি। কেমন লাগলো ভিডিও জানাবেন কমেন্ট সেকশনে।